Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হলো গিয়ে পুরীতে আমাদের থার্ড ডে। তো গত দুদিন তো খুব ভালো করে আমরা সব জায়গা ঘুরে নিয়েছি, কিন্তু আজকের দিনটা না ঘোরার কোনো জায়গা পাচ্ছি না। ঘোরার তো অনেক জায়গায় আছে, পাচ্ছি না বলাটা ভুল, প্রচুর জায়গা আছে, কিন্তু মানে আমরা ঠিক মানে যেই যেই জায়গাগুলোতেই মানে যাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছে। তার আগে যখন আমরা পুরীতে এসেছিলাম তো অনেক জায়গায় কিন্তু আমরা ঘুরে নিয়েছি। হ্যাঁ, তো আজকের জন্য আর কিছু নেই, তো ভাবছি যে আজকের দিনটা কি করব কি না করব ঠিক বুঝে উঠতে পারছি না। আর আজকেই কিন্তু আমাদের Last day পুরীতে, আগামীকাল আমাদের ট্রেন। তো এখন ভাবছি যে ট্রেনটা আজকে করলে ভালো হতো, ট্রেনের টিকিটটা। তো যাই হোক, আজকে একটা দিন জানি না পুরোটা দিন কি কি করব, কিভাবে কাটাবো, কোথায় যাব। তো চলো, ঘড়িতে এখন সকাল 9:30, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখনও ব্রেকফাস্ট হয়নি, আমরা ওই 8টা 8:30 নাগাদ ঘুম থেকে উঠেছি সবাই। আর এখান থেকে দেখতে পাচ্ছ বিচ কিন্তু দেখা যাচ্ছে, আর ওদিকে প্রচুর লোকজন একদম ভরে গেছে। হয়তো ওখানেই যাব, তো দেখি কি করা যায়। মামামের শরীরটা ভালো নয়, ওর তো সর্দি কাশি জ্বর একটু তো আছে, ওগুলো তো লেগেই থাকে, তো সেটা ভেবে আর কি ওখানে যাওয়া। আর এসব সর্দি জ্বর নিয়ে না যত বেশি রোদে যাব তত শরীরটা আরও বেশি খারাপ করবে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করে না আমি একটু বেলকিনিতে এসে দাঁড়িয়েছিলাম, আর দেখো একদম সমুদ্রের কাছে কত মানুষ। সকালে যখন ঘুম থেকে উঠি 5টা বা 5:30টায়, তখন থেকেই দেখি মানে অন্ধকার থাকতে থাকতেই কিন্তু এখানে লোকজন চলে আসে। সবাই কিন্তু সমুদ্রে স্নান করতে চলে আসে অন্ধকার থাকতে থাকতে। আর এখন তো একটু একটু ঠান্ডাও পড়েছে, তাই না? তো আমি সেটা ভাবি যে এত সকাল সকাল আসার কি দরকার। আর আমার হাজব্যান্ড বলে কেন আসবে না, সবাই তো এখানে ঘুরতে আসে। তো এখানে সকাল রাত দুপুরের কিছু নেই, যার যখন ইচ্ছে হয় সময় হয় তখনই কিন্তু চলে আসে। আর এই তো বলতে বলতে কিন্তু আমাদের সকালের জলখাবারও চলে আসলো, লুচি, তার সঙ্গে কিন্তু ঘুগনি, আর তার সঙ্গে হাজব্যান্ড একটু ফলও কিন্তু এনেছে।
করবে না? বলো বলো, চুড়ি খুলবো? তোমাকে কে বলেছিল ওই চুড়িগুলো পরতে? এগুলো তো সেরকম বড় না, ছোট ছোট, তুমি খুলো। কে বলেছিল?
বন্ধুরা দেখো, আমি এখানে মন্দিরে, জগন্নাথ মন্দির ঘুরতে গিয়ে না আমি এরকম এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই পলাগুলো কিনেছিলাম। তো আমারটা দেখে মাম্মামেরও পলা চাই, তো ও এরকম পলা কিনলো। দেখো কি শখ মেয়ের আমার। আর এগুলো এখন ওর ছোট, মানে হাতে তো ঢুকলে পরে ঠিক হয়, কিন্তু ঢুকানোর সময় একটু অসুবিধা হয় আর কি। অন্যান্য চুড়িগুলো কি হয়, ও নিজে নিজেই খুলতে পারে, আবার লাগাতে পারে। তো ওগুলোকে না ও নিজে নিজে খুলতে পারে না, লাগাতেও পারে না, ওকে না খুলে দিতে হয়। দেখি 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 এটা খোলা যাচ্ছে কি না। ইয়ে
1
2
3।
ইয়া, রেখে দাও, যাও, পড়তে হবে না আর।
তুমি রাখো।
কেন? ইয়ে ইয়ে কচনি কচনি।
বন্ধুরা আজকে বেশিরভাগ সময়টাই কিন্তু আমরা রুমেই কাটাচ্ছি, অন্যান্য দিন তো মানে রুমে থাকার সময়ই হয় না, ব্যাগপত্র রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি। আর মাম্মামকে এখন আমি স্নান করিয়ে দেব। আর আজকে খুব সুন্দর একটা রোদ উঠেছে, ভাবছি আজকে না ওকে ওই রোদে বেলকিনিতে নিয়ে গিয়ে ওকে স্নান করিয়ে দেবো। মাম্মামের স্নান শেষ, তারপরে কিন্তু আমারও স্নান শেষ। আর ওদিকে দেখতে পাচ্ছ ওরা বাবা মেয়ে শুয়ে শুয়ে দেখছে টিভি। আর এখন একটু পরেই কিন্তু আমরা আর কি বেরিয়ে পড়বো দুপুরে লাঞ্চের জন্য। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমার বর একটু বেরিয়েছিল যে সামনে আশেপাশে জায়গাটা একটু ঘুরে আসবে আর কি, দোকানপাটগুলো দেখে আসবে আর একটু ফলও কিনে আনবে। আর এই দেখো কি পেলো, শুটকি মাছ। তো আমাকে ফোন করে বললো যে শুটকি মাছ পেয়েছি, আনবো নাকি? তো আমি বললাম যে অল্প করে নিয়ে আসো, জানি তো না যে কেমন হবে খেতে, তো ভাবলাম ওকে বললাম যে অল্প করে নিয়ে আসো, টেস্ট করব যে পুরীর সমুদ্রের শুটকি মাছ কেমন হয় খেতে। তো ওই পাও কিলো মতো কিনে আনলো। তো চলো দুপুর এখন ওই একটা মতো আমরা এখন তৈরি হইনি। আজকে যেহেতু বন্ধুরা বাইরে কোথাও মানে ঘোরার জায়গা ছিল না, আমরা যাইনি, তো আমরা ডিসাইড করেছিলাম যে দুপুরে লাঞ্চটা না হয় আমরা বাইরে গিয়ে করব। ঘড়িতে এখন দুপুর ওই একটা মতো, আমিও রেডি, আর এখন মাম্মামকেও রেডি করিয়ে দেবো। আর এই যে আমার মাম্মাম কিন্তু একদম রেডি, একদম চশমা হ্যাট পরে, একদম চুড়ি গলার সব কিছু পরে। মেয়ে আমার বেড়াতে গেলে সব কিছুই পরতে হয়, সেজে গুজে একদম রেডি। আর এই তো আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। আর এই এটা কিন্তু খুবই কাছে, মানে আমরা যে গেস্ট হাউসে আছি না সেখান থেকে দু পা এগোলেই কিন্তু এই রেস্টুরেন্টটা। আর এটাও কিন্তু একটা ভেজ রেস্টুরেন্ট, এখানে কিন্তু ভেজ খাবার দাবারই পাওয়া যায়। তো আমরা ওই ভেজ Thali অর্ডার করলাম, আর তার সঙ্গে অর্ডার করলাম পনির Butter masala. পনিরটা মাম্মাম খেতে পছন্দ করে, তো তার জন্যই কিন্তু মাম্মামের কথা ভেবে পনিরটা অর্ডার করা। আর ভাত আছে, তার সঙ্গে 4টে করে রুটি, একটা ভাজা, একটা তরকারি, দুরকম ডাল, পাঁপড় ভাজা। পাঁপড়টা ওনারা সেঁকে দিয়েছেন, তার সঙ্গে স্যালাড, চাটনি আর তার সঙ্গে পনির Butter masala. আমাদের দুপুরের খাওয়া শেষ, আর এখন আমরা চলে এসেছি আমরা মানে যেখানে আমরা আছি আর কি, যে হোটেলে, সেখানের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, এদিকে না যেদিকেই তাকাই শুধু দেখছি যে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের। কারণ এখানে না প্রচুর হোটেল, তো আরও হোটেল বানানোর কাজ চলছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি যে শুধু হোটেলেই আর কি বানানো হচ্ছে। ঘড়িতে এখন বিকেল ওই 5টা মতো, আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে না হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, ওই 1 ঘন্টা মতো শুয়েছিলাম। তারপর কিন্তু চলে আসলাম আমরা সমুদ্রের কাছে। তো ভাবলাম যে বিকেলের এই সময়টা আমরা না হয় একটু বিচে গিয়ে কাটাই। আর এই যে দেখো সূর্য একদম অস্ত যাওয়ার সময়, আর এই তো তিনজনে মিলে কিন্তু চলে আসলাম। বিকেলের এই সময়টা আমরা এখন এখানেই কাটাবো। এখানে এসে দেখলাম যে অনেকগুলো চেয়ারও রাখা আছে, তো চাইলে কিন্তু আমরা এখানে বসে বসেও কিন্তু সমুদ্রের ঢেউ বা এত লোকজন, এত কিছু সব কিছু আমরা এনজয় করতে পারবো। আর এই দিকে দেখো বন্ধুরা, মাম্মাম না ভয়ে ওই সমুদ্রের দিকে তাকাচ্ছেই না, মানে এতটা উঁচু উঁচু ঢেউ উঠছে আর এতটা আওয়াজ হচ্ছে না, ও ভয়ে তো ওদিকে ঘুরে দেখছেই না। বাড়িতে এমনি জল নিয়ে এতটা খেলা করে সারাদিন পারলে ও জলে ডুবেই থাকবে, কিন্তু এখানে এসে যে ও এতটা ভয় পাবে আমি তো বুঝতেই পারিনি। উটের উপরে চড়ার আর সাহস করলাম না, কারণ একটা সময়ের পরে না মনে হয় যে এখনই হয়তো পড়ে যাব। আগে যখন এসেছিলাম তখন উঠেছিলাম আমরা দুজনে, তো এইবার আর মামামকে নিয়ে ওঠার আর সাহস করলাম না।
তো বন্ধুরা এখন প্রায় সন্ধে হয়েও গেছে, আর আমরা এখানে পাড়ে উঠে একটু বসে আছি। হ্যাঁ, এখানে জল, যেহেতু শীত, ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো একটু গরম গরম চা। হ্যাঁ, আর ও গেল একটু ভুট্টা আনতে। তো চলো চাটা খেয়ে নিই। জুস খাবে?
বেবি জুস খাবে নাকি? ও বাবা, মামা এখন জুস খাবে। আর ও নিজেকে বেবি মনে করে, সব কিছুতেই বলবে বেবির জুস চাই, বেবির ওটা চাই, বেবির এটা চাই। তো যাই হোক, বেবি এখন জুস খাবে, আমরা চা খাবো। চলো।
তো বলে
কত বড়, কত বড় চশমাটা ঠিক করে পরো। আর এই রাতের বেলা চশমা কে পরে?
আমি চশমা পরি, আমি এই পুক পুক করেছি,
সানগ্লাস কে পরে রাতের বেলা? পুক পুক কে করেছে?
আমি উড়ে উঠছি।
ওরে বাবা,
আর বাবা,
ও বাবা।
বাবা।
আর এই যে বন্ধুরা, ও কিন্তু ভুট্টা নিয়ে চলে আসলো। আমি ওকে বলেছিলাম একটাই আনবে, কারণ ও তো ভুট্টা খেতে পছন্দ করে, আমি খুব একটা বেশি পছন্দ করি না। তো ওকে বললাম একটাই আনবে, আমি একটু খাবো আর কি। তো খেয়ে দেখলাম যে বেশ ভালোই কিন্তু খেতে, ওই লেবুর রস তারপর একটু নুন দিয়ে দিয়েছিল, বেশ কিন্তু ভালোই লেগেছিলো খেতে। তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়া তো দিচ্ছে, তার সঙ্গে এক কাপ গরম গরম চা খাবো, খেয়ে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তারপর যাব আর একটু ঘুরু ঘুরু করতে। আর এই তো বন্ধুরা, ওখান থেকে চলে এসে না তারপর সন্ধেবেলা একটু রেস্ট নিয়ে, মানে একটু বসে আর কি, তারপর তৈরি হয়ে আবার চলে আসলাম এই জায়গাটাতে যেখানে আমরা প্রতিদিন আসি। আর ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ মন্দির দেখা যাচ্ছে, এই রাস্তাটাতে আমরা না প্রতিদিন আসি। প্রতিদিন যদি তুমি আসো এই জায়গাটাতে একদমই তোমার বোর ফিল হবে না, কারণ এতটাই লোকজন, এতটাই জায়গাটা গমগম করে, আর কি বলবো, এতটাই ভালো লাগে। আমরা যেই কটা দিন ছিলাম এই জায়গাটাতে প্রত্যেক দিন আমরা এসেছি, তো এতটাই সুন্দর লাগে আর কি, কিছু বলার নেই। আর এই তো আমরা চলে এসেছিলাম রুমে, তারপর একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু আবার রাতে ডিনারটাও করতে চলে এসেছি। আর দুপুরে যেই জায়গাতে এসেছিলাম Lunch করতে, রাতেও কিন্তু আমরা এই জায়গাতে এসেছি ডিনারটা করতে। আর এই তো বন্ধুরা, আমাদের কিন্তু 4 দিনের পুরীর সফর কমপ্লিট। এবার ব্যাগপত্র গোছানোর পালা। কাল সকাল 6টা নাগাদ আমরা বেরিয়ে পড়ব Puri থেকে। ভুবনেশ্বর থেকে 8:40-এ আমাদের ট্রেন। আর 4টা দিন খুব সুন্দর করে খুব মজা করে ছুটি কাটালাম, খুব ভালো করে। জানি না আবার কবে আসব। আগে যখন এসেছিলাম তখন কোনোদিনও ভাবতে পারিনি যে আমি সেকেন্ড টাইম আবার আসব। আর এবারও আমি ঠিক কোনো গ্যারেন্টি দিতে পারছি না যে আবার কবে আসবো। তো যাই হোক, দুবার আমার Puri ঘোরা হলো, দুবারেরই এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুবই সুন্দর। খুব সুন্দর করে জগন্নাথ দর্শন হয়েছে, খুব সুন্দর করে সমুদ্র দর্শন হয়েছে, খুব সুন্দর করে ঘোরাঘুরি হয়েছে, খুবই ভালো লেগেছে। তিনজনের ছোট্ট একটা ট্রিপ, 4 দিনের খুব মজা করে ট্রিপটা কাটালাম। আমার এই পুরীর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলো না। আর ভালো লাগলে কিন্তু একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও, ছোট্ট করে একটা কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো ব্যাগপত্র গুছিয়ে নিই। সবাইকে গুড নাইট, টাটা।